খুলনায় পাশাপাশি দুটি বাড়িতে এলোপাতাড়ি গুলি ছুড়েছে দুর্বৃত্তরা, তবে এতে কেউ হতাহত হয়নি। ভোরের দিকে নগরীর দৌলতপুর থানার খুঁটিরঘাট এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, চারটি মোটরসাইকেলে আট থেকে দশ জন দুর্বৃত্ত এসে কুয়েটের কর্মচারী শেখ মহসিন আলী ও সিমেন্ট ব্যবসায়ী মেহেদী হাসানের বাড়ি লক্ষ্য করে গুলি চালাতে থাকে। কয়েক রাউন্ড গুলি করে তারা সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনায় কেউ হতাহত না হলেও এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। কে বা কারা কি কারণে গুলি ছুড়েছে সে সম্পর্কে নিশ্চিতভাবে এখনো কিছু জানা যায়নি। এ বিষয়ে আমরা আরো খবরাখবর জানতে চাই। Khulna থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, কে বা কারা কি কারণে গুলি ছুড়েছে সে বিষয়ে কিছু জানতে পেরেছেন কি এবং পুলিশ কি জানিয়েছে?
ছোঁয়া, এখনো যদি বলি যে কেন এই গুলিগুলো ছোড়া হয়েছিল, আমরা যেটি সিসিটিভির ফুটেজেও লক্ষ্য করেছি যে ভোর পাঁচটার পরে কোনো একটা সময়ে চারটা মোটরসাইকেলে দুর্বৃত্তরা এবং আট থেকে দশজন প্রত্যেকেই কিন্তু হেলমেট পরিহিত অবস্থায় ছিল এবং প্রায় প্রত্যেকের হাতেই কিন্তু অস্ত্র ছিল এবং সেই অস্ত্রগুলো দিয়ে একাধিক গুলি করা হয়েছে এবং একাধিক মানুষে গুলি করেছে। একজন এসে গুলি করেছে, একজন একটি গুলি করেছে, এটি কিন্তু নয়, প্রত্যেকে এসেছে গুলি করেছে, এসেছে গুলি করেছে, এমনটি কিন্তু সিসিটিভির ফুটেজে দেখা গিয়েছে। এবং এই ঘটনাটি কেন ঘটেছে, কারা ঘটিয়েছে বা কি কারণে ঘটিয়েছে সেটি কিন্তু এখনো পুলিশ নিশ্চিত নয়। তবে পুলিশের একাধিক টিম কাজ করছে। কিছু সময় আগেও Khulna মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার উত্তর মোহাম্মদ তাজুল ইসলাম, তার সঙ্গে আমাদের কথা হয়েছে। তিনি বলেছেন পুলিশের নানান গোয়েন্দা সংস্থা সহ টিম মাঠে রয়েছে, তারা এই রহস্য উদ্ঘাটনের জন্য কাজ করছে। কিন্তু কেন একজন কর্মচারী এবং একজন ব্যবসায়ী, যিনি বলেছেন Khulna প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কর্মচারী, তো তাদের বাড়িতে কেন এটি গুলি হবে বা কারা এটি গুলি করবে, কি কারণে হতে পারে, সেটি আসলে এখনো খানিকটা ধোঁয়াশার মধ্যে রয়েছে। কিন্তু এলাকায় এটি ব্যাপক রকমের আতঙ্ক সৃষ্টি হয়েছে এলাকার মানুষের মধ্যে, যে ঘরের মধ্যে নিরাপদে যদি মানুষ থাকতে না পারে তাহলে মানুষ আসলে কোথায় যাবে। আমরা দেখেছি সম্প্রতি Khulna সিটি কর্পোরেশন এলাকা অর্থাৎ Khulna মেট্রোপলিটন এলাকা, Khulna জেলাতেও কিছু এলাকায় নদ নদীতে ব্যাপক পরিমাণ হত্যাযজ্ঞ, সন্ধ্যার পরেই গুলাগুলি, খুন, নানান ধরনের জিনিস দেখছি। একইভাবে ভৈরব নদ, রূপসা নদ, কাজীবাসা নদে একাধিক লাশের সন্ধান পাওয়া যায়। প্রায়শই আমরা শুনি যে লাশ ভেসে উঠছে, অজ্ঞাতনামা, কখনো নারীর লাশ, কখনো পুরুষের লাশ, আবার কখনো শিশুদের লাশ। এই সমস্ত বিষয়গুলো নিয়ে আসলে মানুষের মধ্যে যে আতঙ্ক সেটি থেকেই যাচ্ছে। তবে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তারা সর্বোচ্চ চেষ্টা করছে কারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করার জন্য। একই সঙ্গে মানুষকে আতঙ্কিত না হয়ে যে কোনো সমস্যা হলে এবং যে কোনো তথ্য পেলে সেটি পুলিশকে সরবরাহ করার জন্য পুলিশের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে।
জি, এবং আপনি যেমনটি জানাচ্ছিলেন এবং তদন্ত কমিটিও গঠন করা হচ্ছে এই বিষয়ে।
সোয়া।
ধন্যবাদ প্রবীর যোগ দেওয়ার জন্য।